হ্যালো গাইস, এই দেখো সকালবেলা উঠে এখানটায় হাঁটাহাঁটি করছি, রোজ যেটা আমি করি। আর এই গাছে ফুল খুব একটা নেই, এই একটা দুটো ফুল রয়েছে, এটাই একটু মানে তোমাদের মনে হলো একটু দেখাই। এখানে তো বাগান বলতেও আমার কিছু নেই, আর দেখানোরও সেভাবে কিছু নেই, যা যেটুকু আছে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সকালবেলা উঠেছি, চারিদিকটা একটা শান্ত হয়ে রয়েছে, হালকা হালকা একটা হালকা ঠান্ডা আমেজও রয়েছে। দুদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে, এবার সকালবেলা উঠে রোজের যে আমার কাজ সেগুলো করছি। ব্রাশ করতে করতে একটু হাঁটাহাঁটি করে নিলাম আগে, তারপর ব্রাশ করলাম, করে উঠোনে জল টল দিয়ে দিলাম। দিয়ে এবার ঘরে এসছি, যেগুলো আমার রোজের বাসন কোসন মাজার থাকে সেগুলো মেজে নিচ্ছি। ওগুলো মেজে ঠেজে নিয়ে তারপরে রান্নাঘরের যা যেগুলো কাজ আছে সেগুলো টুকটাক করব, করে তারপর ঘরে যাব। ঘরে গিয়ে বিছানাটা তুলব, বিছনা টিছনা একবারে তুলে বিছানাটা ভালো করে তুলে পরিষ্কার করে, মেয়ে এদিকে চলে গেছে বাথরুমে, ও বাথরুমে গেছে, গিয়ে ও এখন স্নান করবে, কেননা ওর এক্সাম চলছে তো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম ভাত, একদিকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, যেটা ও খেয়ে স্কুলে যাবে। ওকে রেডি করে দিয়ে দিলাম, ও রেডি টেডি হয়ে গেছে। আর আমি এদিকে ওর খাবারটা রেডি করে নিয়ে চলে এলাম, ওকে খাইয়ে দিচ্ছি। আজকেই ওর মানে এক্সাম শেষ, না আর একটা আছে। Hello, good morning, welcome back to my channel Karabi ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, বুধবার আজকে হচ্ছে, হ্যাঁ বুধবার। এই সকালবেলা মেয়ে তো চলে গেল স্কুলে, মেয়ে চলে গেছে, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে, মেয়েও চলে গেছে। আজকে ওর কম্পিউটার এক্সাম আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম ওর জন্য, ভাত আর ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, এটা দিয়ে ও বাটার দিয়ে খেয়ে চলে গেছে মেয়ে। তারপরে একটু ফ্রেশ হয়ে ওই ইয়েতে উঠোনে জল টল দিয়ে তারপরে এখন আমি বসেছি একটু চা নিয়ে, যেটা আমার সকালবেলাকার একটা একান্ত নিজস্ব সময়। মেয়ে তো এক্সাম, মেয়ে তো এখন থাকছে না, যেহেতু ওর এক্সাম স্টার্ট হয়ে গেছে, একা একাই চাটা খেতে হবে। সমস্ত কাজগুলো করে এবার বসেছি এক কাপ চা নিয়ে, কারণ এই সময়টা আমার একান্ত নিজস্ব একা সময়। আমার সকালবেলা উঠেই এত কথা এই সেই ভালো লাগে, মনে হয় কি যে চা নিয়ে একটু বসি, একটু নিজেকে নিজে সময় দিই, মানে একটু ভাবি, মানে এই সময়টা না আমার একটু শান্ত নিরালা থাকতে ভালো লাগে। উঠেই ওই আমার সব রকম কথাবার্তা, সংসারের কাজ, এগুলো আমার ভালো লাগে না। এই অন্তত আধ এক ঘন্টা না আমার এই চুপচাপ চায় চা খাবো, চারিদিকে দৃশ্য দেখবো, এগুলো আমার খুব ভালো লাগে। তারপর রান্নাঘরে এসে একবারে যে কটা আর কাপ ঠাপ যা ছিল সেগুলো সব ধুয়ে ফেললাম, ঠাকুর বাসনগুলো মাজলাম, মেজে পরিষ্কার করে বাইরে ওগুলো দিয়ে আসবো, ওখানে যাতে জলটা ঝরে যায়।
তারপরে যাব গিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছে তারপরে আবার স্নান করব। আজকে কাচা ধোয়া খুব একটা নেই, রোজ যেই জামা কাপড়গুলো থাকে সেইগুলোই, ওগুলো করে একবারে স্নান করে নেব। একবারে পুজোটা আছে, মেয়ে এসে পুজোটা দিচ্ছে, কিন্তু পরীক্ষা চলছে তো এসে আবার মানে একটু ক্লান্ত হয়ে যায়, রাত্রিবেলা অনেক রাত্রি করে পড়াশোনা করে তো করে শোয়, তো সেই জন্য ভাবছি একবারে পুজোটাও করে নেব। আমারও ওদিকে একটার পর একটা কাজ আছে, কিন্তু কিছু তো করার নেই বলো। তোমাদের দাদা অনেক সকালে বেরিয়ে গেছে, না হলে ও বাড়িতে থাকলে এক এক সময় পুজোটা দিয়ে দেয়, কিন্তু না পারলে তো সেটা জোর করে তো বলতে পারবো না যে করে করতেই হবে। আর ঠাকুরদেরকে উপোস করিয়েও রাখতে পারবো না, আমরা যখন খাচ্ছি তাদেরকে কেন উপোস করিয়ে রাখবো বলো। সেই জন্য একেবারে স্নান সেরে তুলসী তলায় জল দিয়ে একেবারে পুজোটা একবারে ভাবছি করেই নিই, সেই জন্য করে নিলাম। মেয়ে আসতে আসতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তার মধ্যে এখনও আমাদের টোটো দাদা ঠিক করা হয়নি। হঠাৎ করেই তো ওরমভাবে পাওয়া যায় না, ভালো একজনকে দেখে তো ঠিক করতে হবে, যাকে তাকে ধরে ঠিক করলে তো হবে না, একটা নিয়ে আসার দিয়ে আসার দায়িত্ব তো তাকে পালন করতে হবে ঠিক মতো। এদিকে পুজো করে তারপরে যাব হচ্ছে রান্নার দিকে, একবারে মাথা টাথা আঁচড়ে মাথায় সিঁদুর পরে তারপরে রান্নাঘরে যাব, গিয়ে রান্নার ব্যবস্থা করব। আজকে চিকেন নিয়ে এসছে, আজকে সেরকম একটা ঝামেলার কিছু নেই, চিকেন থাকলে চিকেন হলেই ব্যাস আর কিছু লাগে না। এই যে ভেন্ডি আলু ভাজা বসিয়েছি, ওদিকে ডাল হয়ে গেছে, বাদিস তো। আর করব হচ্ছে চিকেন করব, আর এই আমড়া কাটছি, এটা দিয়ে করব একটু চাটনি, ভেন্ডি ভাজা, ডাল আর চিকেন, সিম্পল খাবার। অ্যাকচুয়ালি চিকেন হলে আমার মেয়ের আমার আমাদের কিছুই লাগে না, কিন্তু ওর বাবা যেহেতু, তোমাদের দাদা যেহেতু একটু তরকারি খেতে ভালোবাসে, ওর আবার মাছ মাংসের প্রতি অতটা খুব একটা ইয়ে নেই, ওর একটুখানি তরকারি লাগে, ভাজা তরকারি। এই রান্নাটা করব। আজকে তো দিনের বেলা সব কাজই হয়ে গেছে, শুধু এই রান্নাটাই যা বাকি আছে, রান্নাটা করলেই হয়ে যাবে এবেলার মতো। কালকে শরীরটা ভালো ছিল না, কালকে হঠাৎ করে মানে গরমটা কীরকম একটা পচা টাইপের একটা গরম পড়েছিল, দুপুরবেলা খেয়ে দিয়ে ওঠার পর যা হচ্ছিল না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিলো। রাত্রে তো মাথা যন্ত্রণার ওষুধ খেতে বাধ্য হয়েছিলাম। আর আমার তো মাইগ্রেন আছে, প্রচণ্ড যন্ত্রণা হয়। বাবু স্নান করতে যা। ঠিক আছে, এই মেয়েকে বলছি স্নান করতে যেতে, বেলা হচ্ছে তো। সব কিছু করলাম সকাল থেকে, দেখো ঘরের কাজটা সব করলাম, পুজোটাও দিলাম। ও স্কুল থেকে এসে আবার পুজো দেবে, পরীক্ষা চলছে এমনিতেই, কষ্ট করে হলেও দিয়ে নিলাম।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই দেখো খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাত এখানে ভেন্ডি ভাজা আছে, এখানে অল্প করে নিয়েছি। বাবু একটা হাতা নিয়ে আসবি। আর এই যে হ্যাঁ টক ডাল, আর এই যে আমড়া আর টমেটো দিয়ে যে চাটনি বানিয়েছি, আর এখানে হচ্ছে পাতলা করে চিকেনের ঝোল, আলু দিয়ে বড় বড় করে আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোল। মানে মেয়ের খাবার, এখানে আমার খাবার। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। ভাত নিয়ে বসে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, মেয়ে আর আমি। আর আজকে হচ্ছে পাতলা করে চিকেনটা করেছি। চিকেনটা না অসাধারণ খেতে হয়েছিল। অনেক দিন পর এরকম পাতলা পাতলা মানে চিকেনটা করলাম, আর খেতেও খুব সুন্দর হয়েছিল, এত টেস্টি হয়েছিল না। মেয়ে সেটাই বলছে যে মাম্মা, ওরও ওই রকম পাতলা পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা না ওই পাতলা ঝোল খুব একটা পছন্দ করে না, আর সেই খেপাবে।
আমার এই বিস্কুটগুলো একটুও ভালো লাগে, দেখা যাচ্ছে না কিন্তু, দেখা যাচ্ছে না কিন্তু, হ্যাঁ দেখা যাচ্ছে।
চা ঢালবো? আটকে দিল এটাকে
ই
লোকটা। আজকে আমি চাদরটা পেতেছি সবে, তুমি এটা কি করলে? দেখো বন্ধুরা কি করলো, বিছানার মধ্যে চা ফেলে কি করবে করছে। এই যে ডিমের ঝুড়ি করে নিয়েছি, আর দু তিন পিস চিকেন রয়েছে সেটাকে গরম করে নিয়েছি, আর রুটিটা বাইরে থেকে তোমাদের দাদা কিনে নিয়ে এসছে। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা দেখলে যে রাত্রিবেলা রুটি খেলাম, রুটি আর দিনে দিনের বেলার একটুখানি চিকেন ছিল, সেই চিকেন আর ডিমের ঝুড়ি করলাম, ওই দিয়ে রাত্রিবেলা রুটি খেয়েছি আজকে। কারণ একটু রিলস ভিডিও করার ছিল, তো সেই জন্য আমি আর টাইম পাইনি রান্নার, মানে অন্য কিছু করার। বাইরে থেকে রুটি কিনে নিয়ে এসছে, আর আমি এদিকে ডিমের ঝুড়ি করেছিলাম, ওই দিয়েই আমাদের খাওয়া দাওয়া আজকে রাত্রেরটা হয়ে গেছে। আর এ মেয়ে এদিকে পড়াশোনা করছে, ওর কালকে ইকোনমিক্স আর জিওগ্রাফি এক্সাম আছে, মেয়ে তো পড়বে। আর এই শুয়ে পড়ছি। যদি ভালো চোখে দেখো না ঘুম এসে গেছে পুরো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে আসছি। আর আজকে আমি ভিডিও দিতে পারিনি একটাই কারণে, ভিডিও আমি দিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার এডিটের আমাদের কিছু এডিট করার সময় আমার কিছু গন্ডগোল হয়ে গেছিলো, যেন মাঝখানে ক্লিপগুলো সব সরে গেছে, তো ওটা আর আমার কাছে সেভ করা ছিল না, ডিলিট ডিলিট করে দিতে হয়েছিল, যার জন্য আমি ভিডিওটা আবার আমাদের দিয়েও পোস্ট করেও আবার ডিলিট করতে হয়েছে, কেননা চেক করে দেখলাম যে ওটা ঠিক যায়নি, সেই জন্যই আজকের ব্লগ যায়নি আর দেখতেও পারিনি। কালকের থেকে আবার ব্লগ যাবে, তোমরা কিছু মনে করো না তার জন্য। চলো।